হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন হচ্ছে আমরা নারকেল পাড়তেছি আমাদের গাছের। এই যে নারকেল পাড়ার জন্য লোক উঠেছে। অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ নারকেল হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা আমার মায়ের হাতের লাগানো গাছ ছিল। মা নেই আজকে, কিন্তু তার হাতের নারকেল খাচ্ছি আমরা। আজকে সকালটা অনেক সুন্দর, কি সুন্দর সকাল, খুবই ভালো লাগতেছে। মাশাআল্লাহ নারকেলগুলো এখনও মানে খুব সুন্দর লাগতেছে নারকেলগুলো। এই যে নারকেলগুলো কাটতেছে সকাল সকাল। নারকেলের জন্য লোক আনলাম দেখে, তো সবসময় লোক পাওয়া যায় না। এই ভাইটা অনেক ঝামেলা করতেছে।